Assalamu Alaikum প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আয়ারকুল একটি ছোট টেবিল ফ্যান। তো অনেকে এটাকে জনি ফ্যান বলে থাকেন। তো এই ফ্যানের নতুন একটি প্রবলেম পেয়েছি আমি, যা অনেকে অভিজ্ঞ টেকনিশিয়ানরাও ধরতে পারেন না। তো এই ফ্যানটি যখন আপনি চালাবেন তখন খুব ভালো চলবে, 10 মিনিটের মতো চলে, তারপরে আপন ইচ্ছায় বন্ধ হয়ে যায়। আর সাথে সাথে চালালে ফ্যানটি চলে না, অন্তত 2-3 ঘন্টা বন্ধ রাখার পরে চলে, এরকমটাই কাস্টমার জানিয়েছেন। তো অনেক অভিজ্ঞ টেকনিশিয়ানরা বুঝতে পারেন না যে এর প্রবলেমটা কী। তো যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা কীভাবে বুঝবেন, আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের। আপনারা কোনো রকম ভিডিওটি টানা হেঁচড়া করবেন না, শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো প্রবলেমটি আমি বের করে দেখাবো আপনাদের। আসলে নতুন টেকনিশিয়ান যারা আছেন তারা ঘাবড়ে যান যে এর কয়েলের প্রবলেম নাকি ক্যাপাসিটারের প্রবলেম নাকি অন্য কোনো প্রবলেম। প্রবলেম যাই হোক আমি রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ফ্যান রিপেয়ার করার জন্য ফ্যানের সব কিছু খুলে নিতে হবে। তো এই পাখার যে জামনাটটি আছে এটি ডান পাশে ঘুরিয়ে দিলে খুলে যায় এবং বাম পাশে টাইট হয়। অনেকে নতুন টেকনিশিয়ান ভাই জানেন না যে বাম পাশে টাইট হয় বা ডান পাশে ঘুরিয়ে দিলে খুলে যায়। এবং এটি যে খাঁচার নাটটি আছে এটি কিন্তু বাম পাশে ঘুরবে, ঘুরলেই খুলে যাবে এবং ডান পাশে টাইট হবে। তো এটা আপনাদের অনেকের জানা নেই, আজকে আপনারা জেনে রাখুন যে এই যে খাঁচার যে জামনাটটি আছে এই জামনাটটি বাম পাশে ঘোরালেই খুলবে এবং পাখার যে জামনাটটি আছে ওইটি ডান পাশে ঘোরালে খুলবে। তো খাঁচাটি খোলা হয়ে গেছে, আমি এখন ব্যাক কভারটি খুলে নিচ্ছি। তো এখন আপনি কীভাবে চেক করবেন যে ক্যাপাসিটারের প্রবলেম নাকি মোটরের প্রবলেম নাকি অন্য কোনো প্রবলেম, বুঝবেন কীভাবে? তো আমি এই ভিডিওর ভিতরে বুঝিয়ে দিব, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। তো ব্যাক কভার খোলার পরে এখানে আমি দুইটা মোটর দেখতে পাচ্ছি। দেখেন এই যে পিছনে এই ছোটো মোটরটি আছে, এটি হচ্ছে মুভিং করানোর কাজে ব্যবহার করা হয় এই মোটরটি। এবং যে মোটরটির সাথে এই মোটরটি লাগানো ওই মোটরটি দিয়ে ফ্যান চলে। তো এখানে আপনি কীভাবে বুঝবেন যে কোনটি প্রবলেম হয়েছে? তো প্রথমে আমি এগুলো সব খুলে তারপরে আমি আপনাদের দেখাবো এবং বলেও দিব যে আপনি কিভাবে বুঝবেন যে প্রবলেমটি কোথায় আছে। এই ফ্যানের প্রবলেমটি দুই জায়গা থেকে আসতে পারে, যেমন এক নম্বর হচ্ছে কয়েল আর দুই নম্বর হচ্ছে এই ফ্যানের যে স্যাপ আর বুশ লাগানো আছে, এইসব জায়গা থেকে এই প্রবলেম আসতে পারে। তো কিভাবে আপনি বুঝবেন, কোথায় আগে চেক করবেন যে কয়েলের প্রবলেম নাকি অন্য কোনো প্রবলেম? তো কয়েলের যদি প্রবলেম হয়, অনেক সময় দেখা যায় যে স্টার্টিং এবং রানিং এই দুইটা কয়েলের যে কোনো একটা কয়েল যদি হালকা শর্ট থাকে, সেক্ষেত্রে 10 মিনিট 20 মিনিট ফ্যান চলার পরে যখন মোটর গরম হয়ে যায়, কয়েলটি পুরোপুরি শর্ট হয়ে যায়, তখন ফ্যান বন্ধ হয়ে যায় আর চলে না। আবার 2-3 ঘন্টা রেখে দিলে যখন ঠান্ডা হয় তখন আবার চলে। এই ধরনের প্রবলেম আসে কয়েল থেকে।
তো আপনি কি করে বুঝবেন যে এটি কয়েলেরই প্রবলেম বা অন্য কোনো প্রবলেম? দেখেন আপনি 10 মিনিট ফ্যান চালানোর পরে যদি এই ধরনের প্রবলেম আসে যে বন্ধ হয়ে গেছে 10 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা, তো আপনি হাত দিয়ে দেখবেন যে ফ্যানের মোটরটি গরম কতটুকু হয়েছে। যদি অতিরিক্ত গরম হয় তাহলে বুঝবেন যে ফ্যানের কয়েলের প্রবলেম আছে, মোটরের কয়েলেরই প্রবলেম। আর যদি দেখেন যে না, বেশি একটা গরম হয় নাই, স্বাভাবিক গরম, তাহলে বুঝবেন যে এই ফ্যানের যে শ্যাপ এবং বুশ লাগানো আছে এর দুইটার একটা নষ্ট আছে। তো আমি এই ফ্যানটি 10 মিনিট চালিয়ে দেখেছি যে এই ফ্যানের মোটরটি একটুও গরম হয় না, একেবারে স্বাভাবিক। তো এই কয়েলটি ভালো আছে। তো এর প্রবলেমটি হচ্ছে এই ফ্যানের যে শ্যাপ আছে, বুশ আছে এর ভিতরে। ফ্যানের কয়েল ভালো আছে কিনা এটা বোঝার জন্য আরও একটি উপায় আছে, আমি বলে দিচ্ছি আপনাদের। ফ্যান যখন চলে 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা যাই চলুক, ফুল স্পিডে চালিয়ে দেখবেন। যদি স্পিড ভালো থাকে, যে হ্যাঁ স্পিড আছে ফ্যানে, তাহলে বুঝবেন যে ফ্যানের কয়েলটি ভালো আছে। আর যদি দেখেন না ফ্যান আস্তে আস্তে ঘুরতেছে আর গরম অতিরিক্ত হচ্ছে, তাহলে বুঝবেন যে ফ্যানের কয়েলের প্রবলেম আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কয়েলটাকে আলাদা করে বের করে রেখে দিয়েছি। এখন এই যে শ্যাপ, এই শ্যাপটি আমি এখান থেকে বের করব। তো শ্যাপ বের করার আগে আমি এখানে যে স্ক্রুপটি আছে, স্ক্রুপটি খুলে পুরো ঘেঁটি সহ এই বাটি সহ বের করে নিচ্ছি। তো প্রবলেমটি যেহেতু এই বাটির ভিতরে এবং শ্যাপের ভিতরে আছে, সেজন্য আমি কয়েলটাকে আলাদা করে সেফটি জায়গায় রেখে দিয়েছি। দেখেন এখানে যে বাটিটা দেখতেছেন, এই বাটির ভিতরে কিন্তু একটি বুশ আছে। এই দুটো বাটিতে দুটো বুশ লাগানো থাকে। বুশ মূলত একটি বিয়ারিংয়ের কাজ করে থাকে। অনেক নতুন টেকনিশিয়ান বুঝেন না সহজে, সেজন্য আমি এটা বলতেছি। তো দেখেন এই যে লকগুলো আছে, তিনটি লক থাকে বুশের যে বাটি, বাটিতে তিনটি লক থাকে, কিছু কিছু বাটিতে চারটা লক থাকে। তো লক তিনটা হোক আর চারটা হোক, এইভাবে খুলে নেবেন। একটি ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে লকটাকে এইভাবে সোজা করে নিলে বাটি এবং বুশ সহ বেরিয়ে আসবে। তো এরকম সোজা করে নিলেই বুশটি বেরিয়ে আসবে। দেখেন এই যে বুশটি বেরিয়ে চলে আসছে। তো ব্যাস, এখানে আর কিছু করার দরকার নাই, আপনি শুধু আস্তে করে এই বুশটাকে উঠিয়ে নেবেন। এইভাবেই থাকবে সব কিছু। এখানে এই ধরনের বুশ মার্কেটে কিনতে পাওয়া যায়। তো আপনি এই বুশটাকে উঠিয়ে এখানে নতুন একটি বুশ লাগিয়ে দিবেন। একেবারে সহজ কাজ, আমি আপনাদের সহজে বোঝানোর জন্য দেখাচ্ছি যে আপনি এইভাবে নতুন বুশটি লাগিয়ে দিবেন। আপনার এই বুশের যে সাইডে ফোমগুলো দেওয়া আছে, ফোম যদি এরকম সাদা ফকফকা থাকে তাহলে ফোম বের করবেন না। এইভাবে বুশ লাগিয়ে এই লক ক্লিপটাকে এখানে বসিয়ে এইভাবে আপনি আবার লক করে দেবেন। দেখেন এখানে একটি যোগান দিতে হবে। যোগান দেওয়ার পরে হাতড় দিয়ে আস্তে আস্তে বাড়ি দিয়ে এই লকগুলোকে আবার বাঁকা করে দিবেন। খুব সহজ। এই যে বুশটি লাগানো হয়ে গেল।
তো এইভাবে বুশ লাগিয়ে যদি একটু বাঁকাটেরা থাকে বুশটাকে একটু সোজা করে নেবেন। প্রথম বাটিতে যেভাবে বুশটি লাগানো হয়েছে, দ্বিতীয় বাটিতে সেম একই রকম বুশটি লাগাতে হবে। তা আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। আপনাদের সুবিধার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি। আপনারা চাইলে ওখান থেকে আমার নাম্বারটি সংগ্রহ করে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন যে কোনো প্রবলেমের বিষয়ে।
এখনো দেখে পারিনি, পরে উঠাবো না। তো নাকি যুগ আসলো। হ্যাঁ, সব সিরিয়াল আছে, video ছাড়া কাজ হচ্ছে না,
এবং আমার WhatsApp link, Facebook link, Messenger সব কিছু পেয়ে যাবেন ওখানে। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় বাটির বুশটাও কিন্তু আমি বের করে নিয়েছি।
পূর্বের জন্য না, আমার চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, তাই চ্যানেলে দিতে হয়।
তো যে কোনো কাজ আপনারা ধৈর্য সহকারে করবেন। এখানে যে ফোমটি দেখতে পাচ্ছেন এভাবে লাগানো যাবে না, কারণ এই ফোমটি নষ্ট হয়ে গেছে, এই ফোমে কালো হয়ে গেছে, পুড়ে গেছে এবং তেল তেলে ভাব হয়ে গেছে। সেজন্য এই ফোমটি বের করে এখানে নতুন বুশটি লাগিয়ে দিতে হবে ফোম ছাড়াই, তাহলে এই বুশটি ভালো থাকবে। না হলে যদি ওইভাবে লাগিয়ে দেন আপনারা, ওই বুশের যে আশেপাশে ফোমটি থাকে ওই ফোমটি নষ্ট হয়ে গলে আবার বুশটাকে জাম করে দিবে। তো অবশ্যই এই কাজটা খেয়াল করে করবেন। যদি ফোম নষ্ট হয়ে যেয়ে থাকে তাহলে ফোম দেওয়ার দরকার নাই। তো দেখেন এই দুইটা বুশ আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এই যে স্যাপ দেখতে পাচ্ছেন, এই স্যাপের ভিতরে যে ওয়াশার এবং পাখা লাগানো আছে এগুলাকে খুলে নিতে হবে। অনেকে এই স্যাপ কীভাবে লাগাতে হয় আমাকে প্রশ্ন করেছিলেন। দেখেন এই জনি ফ্যান অথবা খাঁচা ফ্যানের যদি বুশ হয় তাহলে প্রথমে সামনের দিকটা মাপ নেবেন স্যাপের, পিছনে মাপ নেওয়ার দরকার নেই। এবং পিছন থেকে এভাবে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন, তাহলে কিন্তু স্যাপটি সামনের দিক থেকে বেরিয়ে আসবে। তো এইভাবে স্যাপ বের করে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বের করে, দেখতে পাচ্ছেন স্যাপটি বের হয়ে গেছে। স্যাপটি বের হয়ে গেলে এই নতুন স্যাপ আমি নিয়েছি, এখানে এভাবে লাগিয়ে দিতে হবে। মনে রাখবেন এই রোটারটি যেন ঘুরে না যায়। রোটারটি ঘুরে গেলে অনেক সময় দেখা যায় ফ্যান উল্টো ঘুরে অনেক প্রবলেম হতে পারে। তাই এই রোটারটাকে সোজা রেখে স্যাপটাকে আবার এভাবে লাগিয়ে দিতে হবে। স্যাপ লাগানোর সময় অবশ্যই পিছনে বা নিচের দিকে একটু যোগান দিয়ে দিবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম এইভাবে কাজ করবেন। দেখেন আমি যে মাপে পেয়েছিলাম সামনে স্যাপ ঠিক যতটুকু ছিল ঠিক ততটুকুই আমি রাখবো। দেখতে পাচ্ছেন আমি আবারও মাপ দিয়ে নিচ্ছি। যত সময় সঠিক মাপ না হয় তত সময় কিন্তু আপনারা মাপটি সঠিক করে নেবেন। এই স্যাপ লাগানো হয়ে গেলে স্যাপের যে পাখা থাকে এবং ওয়াশারগুলো থাকে এগুলো লাগিয়ে দিতে হবে। ওয়াশারগুলো আপনারা মনে করে খুলবেন যে সামনে কয়টি ওয়াশার ছিল এবং পিছনে কয়টি ওয়াশার ছিল, সেভাবে দিবেন।
এখন এই পুরনো শ্যাপ আর বুশ আমি সাইড করে রেখে দিচ্ছি। আসলে যে শ্যাপ বুশের এই প্রবলেম, এটি আমি এখন প্রমাণ করব আপনাদের সামনে। এই ফ্যানটাকে সেট করে নিই। ফ্যান যেভাবে খুলবেন সেইভাবেই সেট করবেন, আস্তে আস্তে, ঘাবড়াবেন না। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যদি আপনারা আমার কথা অথবা আমার ভিডিওটা বুঝতে না পারেন, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই শ্যাপের ভিতরে একটু তেল দিয়ে দিবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন এখানে মোবিল ব্যবহার করেন, মোবিল দেওয়া যাবে না। এখানে হয় গিয়ার অয়েল, না হলে আপনি পেট্রোল, ডিজেল, কেরোসিন যে কোনো তেল দিবেন, মোবিল বাদে। আঠালো জাতীয় তেল দেওয়া যাবে না। যে তেল হিট হলে গলে যায়, নরম হয়ে যায়, আবার ঠান্ডা হলে জমে যায়, এই ধরনের তেল দেওয়া যাবে না। তাহলে কিন্তু ফ্যান কিছু সময় চলবে, আর যখন বন্ধ করে রাখবেন পরে ঠান্ডা হলে আর চলবে না, এরকম একটি প্রবলেম দেখা দিবে। তাই এখানে আঠালো কোনো তেল ব্যবহার করা যাবে না। এখন আমি এখানে মুভিংয়ের যে মোটরটি আছে ওই মোটরটি এখানে সেট করে দিচ্ছি। এখানে দুটা মোটর ব্যবহার করা হয়েছে, একটি মুভিংয়ের জন্য আর একটি ফ্যানের পাখার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা যেন সহজভাবে বুঝতে পারেন সেজন্য আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি। যদি আমার কথা কাজে বা কোনো সমস্যা মনে করেন আপনারা কমেন্ট করবেন, আমি সেটি শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি কোনো চয়েস থাকে আপনাদের যে স্যার এই ভিডিও দেন আমাদের, যে কোনো বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন, কোন ভিডিও আপনাদের পছন্দ, কোন ভিডিও চাই সেটাই আপনারা কমেন্ট করবেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন সব কিছু সেট করা হয়ে গেছে। যখন আমি এটি চেক করব এখন মুভিং হচ্ছে কিনা ঠিক মতো, ফ্যানটি চলছে কিনা ঠিক মতো, এগুলো আমি চেক করে নেব খাঁচা লাগানোর আগে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্যানটি মুভিংও হচ্ছে এবং ফ্যানটি ঘুরছে। এখন এই ফ্যানটি বোঝা যাবে না যে ফ্যানের স্পিড কত আছে। এখানে যখন খাঁচা লাগানোর পরে যখন পাখাটি লাগানো হবে, পাখা সহ যখন ফ্যান চালানো হবে তখন বোঝা যাবে যে ফ্যানের স্পিডটি ঠিক আছে নাকি কম আছে। তা আমি খাঁচা লাগানোর পরে পাখা লাগিয়ে আমি আবারও চেক করব, করে আপনাদের দেখাবো। আপনারা যখন এত সময় ধরে আমার ভিডিওটি দেখেছেন আর অল্প সময়ে দেখেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমি পাখাটি লাগিয়ে দিয়েছি। পাখার যে জামনাটটি আছে সবসময় বামে টাইট হবে এবং ডানে খুলবে, এটি মনে রাখবেন। এই পাখার জামনাটে অনেক প্রবলেম করে নতুন টেকনিশিয়ানদের কাছে। তো আমি ফ্যানটি অন করতেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতেছে এবং স্পিডটা হাই স্পিড। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবেন নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।